আসসালামু আলাইকুম গাইজ, ব্রাজিলের coach Carlo Ancelotti, don Carlo Ancelotti confirm. ব্রাজিলের ফুটবল ফেডারেশন CBF কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে ফেলেছে যে মানে অলরেডি অফিসিয়াল করে দিয়েছে যে রিয়াল মাদ্রিদ থেকে এক্সিট করতেছে হচ্ছে কার্লো আনচেলত্তি। এবং রিয়াল মাদ্রিদের যেহেতু তার এত অবদান আছে, সে অবশ্যই একটা ভালো ফেয়ারওয়েল পাবে। ফেয়ারওয়েলের মাধ্যমে হয়তো এই মার্চ, কি বলি সরি, এই যে মে মাসের শেষেই রিয়াল মাদ্রিদ ত্যাগ করতেছে কার্লো আনচেলত্তি। এবং জুনের ফার্স্ট উইক থেকেই কিন্তু ব্রাজিলের ইয়েতে ডাগআউটে জয়েন করতেছে Carlo Ancelotti the don. And এটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দল ব্রাজিল, এটা যে কেউ মানবে, আর্জেন্টিনা সাপোর্টারও মানবে। হ্যাঁ, আর্জেন্টিনার বর্তমান ফর্ম খুব ভালো, কিন্তু you have to know যে মানে যদি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কোনো ফুটবল নেশন বলা হয়, যে কেউ বলবে সেটা ব্রাজিল, এটা সত্য। এখন কথা হচ্ছে যে এই যে ব্রাজিল, এই ব্রাজিল যেমন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটা দল, ঠিক তেমনভাবেই কার্লো আনচেলত্তি ইতিহাসের মানে ওয়ান অফ the best কোচদের মধ্যে একজন। এখন দুই বেস্ট এক জায়গায় হয়ে যদি একটা বুম হয়, সেটা মানে মানে ব্রাজিল কিন্তু 2002 ওয়ার্ল্ড কাপও কিন্তু মানে টাইনা টুইনা মানে কোয়ালিফাই করছিল, কিন্তু কি হয়েছে খেলা দেখা যাচ্ছে মানে ওয়ার্ল্ড কাপে গিয়া। অ্যান্ড এইটাই হলো ম্যাটার যে কার্লো আনচেলত্তির হাতে সময় আছে এক বছর, এটা 25 নেক্সট ইয়ারে বিশ্বকাপ। তো কার্লো অবশ্যই এক বছরের মধ্যে টিমটাকে গুছাবে এবং ভালোভাবে খেলবে। এবং এটা বলতেই হচ্ছে যে it's big news actually, কারণ কার্লো আনচেলত্তির মতো একজন কোচ ব্রাজিল টিমের মানে খুবই আশা ছিল, এবং এটা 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 বাটারফ্লাই ইফেক্টের মতো কাজ করে গেছে। কারণ রিয়াল মাদ্রিদ যদি ভালো করতো হয়তো কার্লোকে ছাড়তো না পেরেজ, কিন্তু রিয়াল মাদ্রিদ খারাপ করছে, সব কিছু মিলে কার্লো আছে, ওকে ফাইন, আমরা কারণ জাভি আলোনসোকে আনি এবং কার্লোকে ছেড়ে দিই আমরা। আর কার্লোরও ব্রাজিলের প্রতি ইন্টারেস্ট অবশ্যই আছে, না হলে তো আর এত দূর আসতো না। তো এটাই ছিল আজকের বিগেস্ট আপডেট। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।